নমস্কার বন্ধুরা, মহালয়ার ভোর মানেই আমাদের কাছে নস্টালজিয়া। মহালয়ার পূর্ণলগ্নে যখন উচ্চারিত হয় আশ্বিনের শারদ প্রাতে জেগে উঠেছে আলোকমঞ্জুরি, আসলে এই ধ্বনিগুলি আমাদের কানে পৌঁছানো মাত্রই আমরা যেন সেই অতীতে ফিরে যাই। তবে মহালয়ার সাথে আমাদের অনেক স্মৃতি জড়িত থাকলেও আমরা অনেকেই জানি না এই মহালয়ার পূর্ণ লগ্নে আমাদের কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়। মহালয়ায় পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়, তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন কিছু টোটকা মেনে চললে আমরা আমাদের ভাগ্যের হাল ফেরাতে পারি। কিছু বিশেষ টোটকা রয়েছে যা মেনে চলতে পারলে খুবই উপকার পাওয়া যায়। আবার এমন কিছু কাজ রয়েছে যা এই দিন একেবারেই করা উচিত নয়। এইবার দেখে নেব সেই টোটকাগুলো কি কি। নাম্বার ওয়ান, মহালয়ার দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে পাঁচজন কিংবা সাতজন পুরোহিত সেবা করুন। এছাড়া বাড়িতে শিশুদের খাবার খাওয়াতে পারেন, সেটাও শুভ বলে মানা হয়। নাম্বার দুই, এই দিন যে কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে বিবেচনা করা হয়। নাম্বার তিন, মহালয়ার দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটা তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়েও করা যেতে পারে। নাম্বার চার, মহালয়ার দিন কোনো অসহায় মানুষকে তার উপকারে লাগে এমন জিনিস দান করুন। নাম্বার পাঁচ, মহালয়ার দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করুন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব মহালয়ার পূর্ণলগ্নে আপনি কোন কোন কাজ করা থেকে বিরত থাকবেন। নাম্বার এক, এই দিন ভুলেও চুলদাড়ি এবং নখ কাটতে নেই। নাম্বার দুই, এই দিন কাউকে কিছু ধার দেবেন না। নাম্বার তিন, এই দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না। নাম্বার চার, যদি নতুন কিছু কেনাকাটা করার প্রয়োজন থাকে, যেমন বাড়ি, গাড়ি, তাহলে এই দিন কিনবেন না। নাম্বার পাঁচ, বাড়িতে কোনো ভিখারি যদি এই দিন আসে তাহলে কোনো মতেই তাকে খালি হাতে ফেরাবেন না। বন্ধুরা, এই দরকারি ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান এবং এই রকমই প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিরে আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।